Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভালো আছি। আমি বেশ খানিকক্ষণ আগে জাস্ট দিদির একটা ভিডিও দেখলাম, যে ভিডিওটাতে উনি আমাদের রিতম আর ঝিমি এদেরকে খুব একচুট কথা শোনালেন আর কি। ওনার প্রায় এগারো বারো ঘন্টা হয়েছে উনি ভিডিওটা করেছেন ওনার সেকেন্ড চ্যানেল থেকে। তো ওই ভিডিওটা আমি খানিকক্ষণ আগে দেখেছি, তো দেখে মনে হলো ওনাকে কিছু কথা বলতে হয়, তো সেই জন্যই এখনকার এই ভিডিওটা করা। আর আমি একটুখানি কাজে কর্মে ব্যস্ত রয়েছি বলে এইভাবে ভিডিওটা করছি। তাহলে চলো ফালতু আর ভাট বকে টাইম নষ্ট করছি না, সরাসরি ভিডিওর ভেতরে ঢুকে যাই। তো জাস্ট দিদি বলছেন, উলি বাবা, স্বামী স্ত্রীর কি মিল! এই স্ত্রী মানে ঝিমির কথা বলছে যে দুদিন আগেই বলছিল যে একেবারে লোটা কম্বল নিয়ে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি চলে আসবে, আমরা তো এইরকম মিলটাই চেয়েছিলাম, মানে বলে না ঝিমিকে আর রিতমকে বেশ উনি খেসা করলেন। তা আমার কথা হচ্ছে ম্যাডাম, আপনারা তো ঝিমিকে রিতমের বাড়িতে দিয়ে এসেছিলেন কিসের কারণে? যাতে ঝিমি ভালোভাবে রিতমের সাথে সংসারটা করতে পারে। তাহলে দিয়ে এলেন আপনার যে সমাজসেবিকা বন্ধু আছে তাকে সঙ্গে নিয়ে গিয়ে, বন্ধু কাম দিদি বলাই যায়, হ্যাঁ ওই চক্রবর্তী ম্যাডাম আর কি, গিয়ে দিয়ে এলেন। তো তারপরে আপনার পশ্চাৎ দেশে এত কুটকুট কুটকুট করছে কেন? সর্বক্ষণ ওই রিতম আর ঝিমিকে নিয়ে আপনি পড়ে রয়েছেন কেন? হ্যাঁ, আপনি বলছেন যে রিতম রিমিরা বলেছে যে ওরা এই প্ল্যাটফর্মটা কিভাবে করেছে বা কত সাবস্ক্রাইবার গেইন করেছে। হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এটা গোটা ইউটিউবের প্রত্যেকেই জানে যে ওরা কিভাবে এত সাবস্ক্রাইবার গেইন করেছে বা ওরা এই ওয়াইটির প্ল্যাটফর্মে এসে কি কি মানে জিনিসপত্র ঘটিয়েছে, কাণ্ড কারখানা ঘটিয়েছে, এটা সবাই জানে। আপনি নিজের কথাটা বলুন তো, আপনি এই যে চুয়ান্ন পঞ্চান্ন হাজার সাবস্ক্রাইবার করেছেন, আপনি কি করে করেছেন? হুম, আপনি কি করে করেছেন? আপনিও তো করেছেন ওই যে মিত্রবাবুদের বাড়ি গিয়ে, তাই না? তার আগে কিন্তু এতটা মানে আপনার রমরমা মার্কেট ব্যবসাটা আপনার এতটা ইউটিউবে জমেনি। যবে থেকে আপনি ওই মিত্রবাবুদের বাড়িতে গেলেন তবে থেকে বেশ আপনার ব্যবসাটাকে জমিয়ে ফেলেছেন, তাই না? আর এখন তো ইদানিং আপনি সমাজসেবী হয়ে উঠেছেন। আর আমি লক্ষ্য করে দেখি তো আপনি জয়শ্রীদি মানে bongjayashree চ্যানেলের জয়শ্রীদির কথা আপনি নিতেই পারেন না, বড্ড সত্যি কথা বলে দেয় জয়শ্রীদি, ঠোঁটকাটা মেয়ে তো। আর জয়শ্রীদি কালকে মনে হয় তার নিজের ভিডিওতেই বলেছে যে জয়শ্রীদি একটা নচ্ছাড় মেয়ে, ছাড়বে না। আর আমিও জয়শ্রীদিকে বলতে চাই যে জয়শ্রীদি আর যাই হোক এই মহিলাটাকে একদম ছেড়ে কথা বলবে না, একটা বজ্জাত মহিলা, বজ্জাত মহিলা এটা। হুম, খুব আপনার গাত্রদাহ হচ্ছে না? ওরা স্বামী স্ত্রী যদি ভালো থাকে, নিজেদের মতন করে থাকে, আপনারাই সবাই মিলে গিয়ে ঝিমিকে রিতমের ফ্যামিলিতে দিয়ে এলেন, এখন দিয়ে আসার পরে আবার ওদেরকে নিয়ে কপচাতেও বসে যাচ্ছে না। আর দেখলাম তো এই দুদিন আগে সঞ্জয় দা একটা লাইভ করলো, লাইভটা শেষ হতে না হতেই আপনি মানে ঝুড়ি ঝুড়ি মিথ্যা কথা বলতে আরেকখানা লাইভ নিয়ে আপনার সেকেন্ড চ্যানেল থেকে বসে গেলেন। কি বলছিলেন? ঝিমি নাকি প্রচন্ড কান্নাকাটি করছে, ও একেবারে তল্পি তল্পা গুছিয়ে নিয়েছে বাপের বাড়ি আসবে বলে। আর তার খানিকক্ষণ পরে দেখলাম ঝিমি খোদ ওর চ্যানেল থেকে লাইভে এসে বলছে যে কোথায় বন্ধুরা, দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলেছিল যে কোথায় বন্ধুরা দেখো তো আমাকে দেখে কোনো দিক দিয়ে কি মনে হচ্ছে আমি কান্নাকাটি করেছি। আর প্রত্যেকেই প্রত্যেকেই যত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ ঝিমির লাইভটা দেখেছিল প্রত্যেকেই বুঝেছে যে না, ঝিমি কোনো রকম কান্নাকাটিও করেনি, কিছুই করেনি, ওকে কেউই কোনো কিছু চাপ ঠাপ দিয়েও কিছু করায়নি। আপনি মানে কি চাইছেন বলুন তো? একবার মেয়েটাকে সংসার করানোর জন্য তাকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিয়ে আসছেন, আবার পরক্ষণেই তাকে নিয়ে কপচাতে বসে যাচ্ছেন। মানে আপনি চাইছেনটা কি? আপনি চাইছেনটা কি? তারপরে আপনি বললেন যে রিতমকে আমাদের বাংলার আরমান আলিফ, তাই না? আরমান আলিফের যে দুটো বউ রয়েছে সেই জায়গাটার সাথে তুলনা করলেন রিতমকে। কি হাস্যকর লাগে আপনার কথাবার্তা শুনে, বুঝতে পেরেছেন? ভীষণ হাস্যকর লাগে। আরমান আলিফের সাথে রিতমের বর্তমানে এই যেটা চলছে এই সময় কি কোনো মিল আছে? তার ঘরে কি দুটো বউ রয়েছে? লিগাল ওয়াইফ তো তার ঝিমি, এটা আপনি তো অন্তত খুব ভালো করে জানেন। তাহলে আরমান আলিফ আরমান আলিফ বলছেন যে, আর সত্যি কথা বলতে কি ম্যাডাম জানেন তো, মানে এই যে জাস্টকে বলছি, আপনার থেকে না এই ছেলে মেয়েগুলো বড্ড ছোট, অনেক ছোট, আপনার মেয়ের থেকেও হয়তো একটু ছোট হবে ছেলে মেয়ের থেকে আর কি। আপনার বয়সী মানুষ, এদের পেছনে আপনি অঙ্গুলি করছেন, এটা না মানাচ্ছে না। আপনি যদি সঠিক সময় এদের একটু শাসন করতেন তাহলে সেটা মানাতো। দুটো চড় মেরে যদি বলতেন যে না এইগুলো অন্যায় কাজ করিস না, ক্যারিয়ারের প্রতি ফোকাস কর, মানাতো। কিন্তু তখন তো আপনি উস্কে গেছেন, তাই না? ঝিমি যখন তার বাপের বাড়ি ছিল তখন ওই ঈশানীকে নিয়ে রিতমকে নিয়ে দিবা রাত্র আপনি উস্কে গেছেন। আর এখন মানে রিতম আর ঝিমির ব্যাপারে এখন বিরাট বড় বড় বোলচাল দিচ্ছেন, তাই না? আবার আপনি কি করলেন, আপনি আবার পায়ের ওপর পা দুলিয়ে দুলিয়ে দেখাচ্ছেন আর বলছেন যে আপনি মানে রিতমকে নিয়ে এবং রিতমের দুই খেলনা, মানে রিতমের মানে এক্স ওয়াইফ আর হচ্ছে বর্তমান ওয়াইফকে নিয়ে আপনি খেলবেন আর পয়সা ইনকাম করবেন। লজ্জা করে না আপনার? আপনার লজ্জা করে না? অবশ্য লজ্জা করবে কি, লজ্জা বলতে বস্তুটা আপনার থাকলে তো সেই জিনিসটাই তো আপনার নেই। তারপরে দেখুন আপনি কি বললেন যে রিতমদের বাড়িতে যে ক্যামেরাটা রয়েছে, মানে সিসিটিভি ক্যামেরাটা, সেটা কি অন্ধকারে ছবি তোলে, মানে ছবি কি ওঠে ওটাতে? তার থেকেও অনেক ভালো ক্যামেরা হচ্ছে আপনার দুটো চোখ। আপনি রিতমদের বাড়িতে এত কিছু দেখে এসছেন, ওদের কোন জিনিসটা নোংরা, রান্নাঘর কিরকম, বাথরুম কিরকম, সব দেখে এসছেন। সেই জন্যই আপনি কি বললেন যে আপনাদের বাড়ির বাথরুমটা এতটাই পরিষ্কার, মানে চিন্তা করার বাইরে। হবে তো, হবে তো আপনার বাথরুমটা পরিষ্কার, কারণ কি বলুন তো, নোংরাটা আপনি নিজে, বুঝতে পেরেছেন তো? যার জন্য আপনার বাথরুমটা একদম নিট অ্যান্ড ক্লিন।
নিট অ্যান্ড ক্লিন। লজ্জা করে না আপনার, তাই না? এই দু চার দিন আগেই তো রিতম রিতম করে একেবারে মানে কি করতেন রিতম আর ঈশানীকে নিয়ে, আপনার আদিক্ষেতার তো শেষ ছিল না। হঠাৎ আপনার পশ্চাৎ দেশে এতই কৃমি কুটকুট কুটকুট করছে যে ঝিমিকে রিতমের বাড়িতে দিয়ে এলেন, তারপরে এসেই আবার ওদের পিন্ডি চটকাতে বসে যাচ্ছেন। কি ব্যাপার আপনার? কি রেভিনিউ টেভিনিউ কি কম হচ্ছে নাকি? মিত্রবাবুদের দিক থেকে কি এখন একটু রেভিনিউ কম আসছে নাকি দ্বিতীয় মিত্রবাবু তৈরি করতে চাইছেন? কি কেসটা কি আপনার? কেসটা কি? এই যে মিলি চ্যাটার্জি, মানে মিলি পূজার মিলির কথা বলছি, এক সময় আপনি বলতেন এই মিলিকে আমি তো পরিচিতি দিয়েছি, এই করেছি এই করেছি, একেবারে বিরাট বড় বাঙ্গি ফাটাতেন। হ্যাঁ, এখন সেই মিলিও আপনার চক্ষুশূল হয়ে গেছে। মানে কি বলবো, আপনার মতন পাল্টিবাজ না মানে খুব কমই দেখা যায়, একদম জলজ্যান্ত উদাহরণ আপনি। মানে কি হারে আপনি পাল্টিটা মেরে দিলেন। রিতম আর ঝিমির ক্ষেত্রটা দিয়ে তো দেখলাম, রিতম ঝিমি ঈশানী এই তিনজনেরই কথা বলছি, দেখলাম কিভাবে আপনি পাল্টিটা মেরে দিলেন। লজ্জা করে না? না আবার বলছেন পায়ের ওপর পা তুলে নাচাচ্ছেন, দেখাচ্ছেন আর বলছেন যে তোদের ভাঙিয়ে খাবো আর ইনকাম করবো। আপনার তো কাজই তাই, আপনার কাজই তাই, প্রত্যেককে ভাঙিয়ে খান আর ইনকাম করেন। এইরকম ঘর জুড়তে যাবেন না, প্লিজ যাবেন না। যেই ঘর জুড়ে দিয়ে পরের দিনই তার গোষ্ঠীর পিন্ডি চটকাতে বসতে হয়, ওই রকম সংসার আপনাকে জুড়তে হবে না, বুঝতে পেরেছেন? আপনি এরপরে বললেন রিতমের উদ্দেশ্যে আমার ছেলের যোগ্য হবি, আমার ছেলের জুতোর যোগ্য হবি। আরে তবুও তো বলবো রিতম আর যাই করুক অ্যাটলিস্ট একটা ভালো রকম জায়গা সোশ্যাল প্ল্যাটফর্মে তৈরি করেছে। তার ক্যারেক্টার ফ্যারেক্টার আমি বাদই দিলাম, সেগুলো তো তার ভুল অন্যায় করেইছে, তাকে তোল্লাই দিচ্ছি না। কিন্তু এই কথাটা অন্তত আমি মানতে পারবো না যে আপনার ছেলের যোগ্য রিতম হবে কি হবে না। আপনি নিজেই একবার চিন্তা করে দেখবেন তো, আপনি যে রিতমের দিকে আঙুল তুলছেন, আপনি আপনার ছেলেকে কতটা ভালো শিক্ষা দিতে পেরেছেন? হুম, যে ছেলের কি বলবো নিচের চয়হস্যু ল গজাতে না গজাতেই বিয়ে করে বউ নিয়ে আলাদা রয়েছে, আবার আপনি আবার ওকে বলছেন, রিতমকে বলছেন আপনার ছেলের জুতোর যোগ্য হবে কিনা। কি হাস্যকর না? সিরিয়াসলি হাস্যকর, হাস্যকর। আর তারপরে দেখুন আপনি বলছেন বলছেন রিতমকে রিমিকে, কোথার থেকে রিতমের মাকে টেনে আনলেন আর কি বললেন যে রিতমের মা রিতমকে ভালো শিক্ষা দিতে পারেনি। হ্যাঁ ডেফিনেটলি এটা আমরাও বলি যে শুধু রিতমের মা রিতমকে শিক্ষা দিতে পারেনি তেমনটা নয়, এই তিনটা পরিবারের কোনো গার্জিয়ানই বাড়ির ছেলে মেয়েগুলোকে প্রপার ওয়েতে শিক্ষা দিতে পারেনি। যদি সঠিক শিক্ষা দিত তাদের আজকে এই দিনগুলো দেখতে হতো না। কিন্তু এটা বলতে গিয়ে আপনি রিতমের মা বলে প্রেম ট্রেম করে বেড়াতো, সেই জন্য এইরকম হয়েছে। আপনি বললেন না রিতমের মায়ের উদ্দেশ্যে, আপনি দেখেছেন রিতমের মাকে অন্য জায়গায় প্রেম ট্রেম করে বেড়াতে দেখেছেন কি? তাহলে বললেন কেন? লজ্জা করে না না? এরপর আপনি বললেন যে আপনি খুব ভালো করে জানেন এরা কল রেকর্ডিং ফল রেকর্ডিং সবকিছু রাখে, এই জন্য আপনি বিশেষ একটা কথাবার্তা বলেননি। তাহলে কোন লজ্জায়, কোন লজ্জায় আপনি ঈশানীর ফোন চেয়ে ওর পাসওয়ার্ড খুলে ঘাটাঘাটি করতে চেয়েছিলেন? কোন কোন আক্কেলে করতে গিয়েছিলেন? হুম, আর ওরা না হয় কল রেকর্ডিং ফল রেকর্ডিং করে, আর আপনি তো সর্বক্ষণ যেখানে যান সেখানেই ক্যামেরা অন করে যান, যে যা পাবো ছবি তুলেই ওটাকে আমাকে কন্টেন্ট করে ইউটিউবে বিক্রি করতে হবে। মানে আপনি এতটাই ভিখারি, আপনার এতটাই পয়সার দরকার, বুঝতে পারলেন তো? যার জন্য যেখানেই আপনি যান না কেন ক্যামেরা আপনার অন, সেটা মিত্রবাবুর বাড়িই হোক, রিতম, ঝিমি, ঈশানী এদের বাড়ি হোক, সর্ব জায়গাতেই আপনার মুখে না এই সমস্ত কথাগুলো মানায় না। তারপরে দেখুন আপনি এত কিছুর মধ্যেও বডি শেমিং করে দিলেন ঝিমির আর ঈশানীর। আপনি কি বললেন? আরমান আলিফ মানে রিতমের উদ্দেশ্যে বললেন, তোর তো দুটো বউ, দুটো বউই শুকনো কাঠ, তবুও ছোটটা দেখতে সুন্দর, মানে ঝিমির কথা বললেন। আর এই কিছুদিন আগে অবধি না আপনি ঈশানীকে একদম চেটে সাদা করে রাখতেন, তোর সাথে রিতমকে সব থেকে ভালো বানায়, তোদের রিলস দেখতে ভালো লাগে, তোদের জুটিটা পারফেক্ট। তাহলে এখন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে, এখন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে মানে রাসলীলা রঙ্গলীলা মাচাচ্ছেন, এখানে জোকারিগিরি করছেন, জোকারিগিরি। প্রথম থেকেই তো আপনি জানতেন এই যে আরমান আলিফ যাকে বলছেন আর কি রিতমের দুটো মেশিন, আপনি তো জানতেন যে রিতম দুটো মেশিন নিয়েই চলছিল, তাই না? একটা মেশিন বাপের বাড়ি চলে যায়, তো রিতম তখন প্রথম মেশিনের দিকে ঝোঁকে, আবার যখন প্রথম মেশিনের সাথে ইন্টুকুলুকুলু হয় আবার দ্বিতীয় মেশিন তখন ইয়ে করে। তা তখন তো কই আপনি রিতমকে এইগুলো কথা বলেননি, আজকের ডেটে এসে বলছেন যে তোর দম আছে দুটো মেশিন নিয়ে চলার। মানে কোনো মানে হয়, কোনো মানে হয় আপনার এইসব কথার? আর রিতম কোন দুঃখে দুটো মেশিন নিয়ে চলতে যাবে, কোন দুঃখে চলতে যাবে? ঝিমি তার লিগাল ওয়াইফ, তো ঝিমির মেশিন নিয়েই চলবে, তাই না? আপনার মতন ভাবেন নাকি সবাইকে? আপনার মতন ভাবেন যে ঘরে একটা মেশিন রাখবো, বাইরে একটা মেশিন রাখবো? অসভ্য নচ্ছার মহিলা, হাঁটুর বয়সী ছেলে মেয়েগুলোর জীবনটাকে অতিষ্ঠ করে ছাড়ছে। আপনি তারপরে রিতমের উদ্দেশ্যে বললেন যে বউ বেচে খাবি, বউ ভাঙিয়ে খাবি, বউকে ভালো ভালো নাইটি কিনে দিতে পারিস না। আপনি আপনার নাইটিটা দেখিয়ে বলছেন যে আপনার এই সমস্ত নাইটি সাতশো আটশো টাকা করে দাম, তা রিতম কেন কিনে দেয় না তার বউকে সাতশো আটশো টাকা করে নাইটি, বউ ভাঙিয়ে যখন খাবে? তা আমি বলি কি, আপনিও তো রিতমকে, ঝিমিকে, ঈশানীকে ভাঙিয়ে ভাঙিয়ে খাচ্ছেন, তাহলে আপনার যদি এত দরকার হয় আপনি দু চারটা নাইটি কিনে ফিনে পাঠান না, পাঠান, দিয়ে আসুন। আপনিও তো এদের তিনজনকে ভেঙেই খাচ্ছেন। রিতমের জন্য দুটো প্যান্ট শার্ট আর রিতমের খেলনা দুটো, আপনার ভাষায় ছোট খেলনা বড় খেলনার জন্য একটু নাইটি ফাইটি দিয়ে পাঠান। আপনিও তো এদেরকে বেচে ভেঙেই খাচ্ছেন, লজ্জা করে না? না? আর তারপরে আপনি কি বললেন রিতমের উদ্দেশ্যে, ওই চক্রবর্তী ম্যাডামের যোগ্য হবে না। হ্যাঁ একদমই তাই, উনি একজন সমাজসেবী, উনি অনেক আপার লেভেলের, ওনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনাকে না। হুম, মানে আমি এক এক সময় ভাবি ওই চক্রবর্তী ম্যাডাম আপনার মতো মানুষের সাথে কি করে মিললো, কি করে মিললো? আপনি কি বললেন যে মানে রিতম, ঝিমি এদের মতন অসভ্যদের চাপকে ঠিক করার জন্য চক্রবর্তী ম্যাডামকে মানে নোংরার ঘাটতে হয়, অনেকের বাড়িতে যেতে হয়, আপনাকে চাপকে সোজা করতে পারে না ওই চক্রবর্তী ম্যাডাম? তা আমি আমার এই ভিডিওর মাধ্যমে না ওই চক্রবর্তী ম্যাডামকে বলতে চাই, চক্রবর্তী ম্যাডাম এই জাস্টের ভিডিওগুলো দেখবেন যে এই মহিলা কতটা নচ্ছার, কতটা অসভ্য, কিভাবে মানুষকে অপমানের পর অপমান করে দিনের পর দিন, মানে এর আগের ভিডিওতে দিনের পর দিন কিভাবে অপমান করে গেছে, এনার আগের সব ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন। bongjayashree দিকে নিয়ে তো মানে নোংরা থেকে নোংরা কথা বলে যাচ্ছে। হ্যাঁ, bongjayashree আপনি খাওয়ান না পড়ান? জাস্ট আপনাকে বলছি, খাওয়ান না পড়ান? সে তার দুটো মেয়ে নিয়ে রয়েছে তার মতন করে, আপনার সেখানেও পশ্চাৎ দেশে কুটকুটানি হচ্ছে, তাই না? কুটকুটানি হচ্ছে। এখন যে সে সত্যি কথাগুলো বলছে নিতে পারছেন না, নিতে পারছেন না। সবাইকে বলছেন bongjayashree জাস্ট পাত্তা দেই না, এই না ওই না। হয় হয়, যখন মানুষ সত্যি কথা বলে দেয় না তখন প্রত্যেকেরই গায়ে লাগে, বড় বড় ফোসকা পড়ে। তবে মানে bongjayashree নিজেই একাই একশো, আপনাকে মানে মুখে একেবারে নুড়ো জ্বালানোর জন্য, বুঝলেন তো? তো ওই ব্যাপারে আর ঢুকছি না, শুধু এই এইটুকুনি বলবো যে আপনি যেই বয়সে এখন দাঁড়িয়ে রয়েছেন সেই জায়গায় দাঁড়িয়ে ওই হাঁটুর বয়সী ছেলে মেয়েরগুলোর পিছনে অঙ্গুলি করবেন না দয়া করে। অনেক ভালোবাসা দেখিয়ে জিমিকে তো প্রীতমের ঘরে তুলে দিয়ে এসছেন, তাহলে সেই ভালোবাসার জায়গাটা বজায় রাখুন না, ওদেরকে সংসারটা করতে দিন। এই দুদিন আগেই তো আপনি বললেন যে ওরা ভালো করে সংসার করুক, তাতে যদি ওরা আমাকে নিয়ে দুটো বাজে কথা বলে সেটাও আমি শুনবো। আপনি শুনবেন? আপনি মানে এটা মানে কি বলবো, ভগবান খোদ নিচে এসে বললেও পাবলিক বিশ্বাস করবে না। আর আপনি আপনার কমেন্ট বক্সটা একটু দেখবেন, হ্যাঁ, আপনার প্রচুর শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্সরা আপনাকে এখন উঠতে বসতে জুতোচ্ছে। অনেক ভিউয়ার্সরা বলেছে যে আপনাকে সাবস্ক্রাইব করেছিলাম, আপনাকে এতদিন ভালোবাসতাম জাজ দিদি, আপনাকে ভালোবাসতাম, কিন্তু আজকে আপনাকে বয়কা তালিবাসয় জফলায় আকার বলতে বাধ্য হচ্ছি। এই ধরনের কমেন্টস আপনার কমেন্ট বক্সে গিয়ে করে এসেছে আপনার হারকাতগুলোর জন্য, বুঝতে পেরেছেন? চলুন, নিজে একখানা মানে ডাস্টবিন, সে আবার এসছে এখন অন্যকে জ্ঞান দিতে, যত সব। তো চলো বন্ধুরা, মনে হলো এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম। আর আমার ভীষণ মাথা গরম হয়ে গেছে এই জাস্টের এত বড় বড় বোলচাল দেখে, মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছে বন্ধুরা, মিথ্যার পর মিথ্যা বলে যাচ্ছে। যাই হোক, তোমরা আমার ভিডিওটা একটু মন দিয়ে শুনো, যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথাগুলোতে যুক্তি আছে, তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। প্লিজ আমাকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে? এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার। তো চলো, টাটা, বাই, প্রত্যেকে ভালো থেকো।